হ্যালো ফ্রেন্ডস, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারটি এখানে নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে সাতাশে ডিসেম্বর। তো আমি আগে karmasangsthan পেপারটি দেখিয়েছিলাম, সেখানে এখানে যে উত্তরপ্রদেশ পুলিশ কনস্টেবল ষাট হাজার দুশো চুয়াল্লিশ জন নিয়োগ করতে চলেছে। তো এই বিজ্ঞপ্তিটি ছিল না, এর জন্য আমি এই পেপারটি নিয়ে এসেছি। আর বাকি সব প্রায় একই রয়েছে। সবার প্রথমে আমি এটি দেখিয়ে দিই, উত্তরপ্রদেশের পুলিশে কনস্টেবল। তার আগে এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। চলুন শুরু করা যাক। তো অনেকে কিন্তু এটিতে অ্যাপ্লাই করে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন উত্তরপ্রদেশ পুলিশে ষাট হাজার দুশো চুয়াল্লিশ জন কনস্টেবল নিতে চলেছে। কনস্টেবল পদে ষাট হাজার দুশো চুয়াল্লিশ জনকে নেবে উত্তরপ্রদেশ পুলিশ। উত্তরপ্রদেশের স্থায়ী বসবাসকারী প্রার্থীরাই শুধুমাত্র সংরক্ষিত ক্যাটাগরির জন্য আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গের প্রার্থীর অসংরক্ষিত ক্যাটাগরির জন্য নির্দিষ্ট চব্বিশ হাজার একশো দুইটি পদ বা শূন্য পদের জন্যই আবেদন করতে পারেন। প্রার্থী বাছাই করবে Uttar Pradesh police recruitment and promotion board. তো ফ্রেন্ডস, সংরক্ষিত ক্যাটাগরি বাদ দেওয়ার পর চব্বিশ হাজার একশো কুড়িটি একশো দুইটি কিন্তু পদ রয়েছে, যেটি কিনা আমাদের পশ্চিমবঙ্গে বা অন্য অন্য স্টেটের জন্য তারা মানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে। উচ্চ মাধ্যমিক বা সমতুল্য ডোয়েক বা এন I A L T অনুমোদিত O level computer computer certificate থাকলে অথবা ন্যাশনাল ক্যাডেট কর বি সার্টিফিকেট থাকলে অথবা টেরিটোরিয়াল আর্মিতে দু বছর কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে এক সাত দু হাজার তেইশ তারিখ থেকে আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। মহিলারা তিন বছর বয়সে ছাড় পাবেন। বেতন এখানে দেওয়া রয়েছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো টাকা, সঙ্গে গ্রেড পে রয়েছে দু হাজার টাকা। এরপর চারের পাতায় দেখিয়ে দিচ্ছি। প্রথম পাতার পর এখানে দেখুন প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, দৈহিক মাপজোক যাচাই, দৈহিক সক্ষমতা পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা এবং নথিপত্র যাচাইয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষায় অবজেক্টিভ ধরনের মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। General knowledge, constitution, basic law, general Hindi, numerical and mental ability test, mental aptitude test বা রিজনিং বিষয়ে। দৈহিক সক্ষমতার পরীক্ষা থাকবে পঁচিশ মিনিটে চার পয়েন্ট আট কিলোমিটার, মহিলাদের ক্ষেত্রে চোদ্দো মিনিটে দুই পয়েন্ট চার কিলোমিটার দৌড়। অনলাইনে দরখাস্ত করতে পারবে করতে পারবেন এই ওয়েবসাইটটির মাধ্যমে। এখানে দেখুন ওয়েবসাইটে দেওয়া রয়েছে U P P B P B dot gov dot in. প্রার্থীর চালু একটি ইমেল আইডি থাকতে হবে। আপনারা অনলাইনে আবেদন করবেন ষোলোই জানুয়ারি পর্যন্ত। আবেদনের ফি বাবদ দিতে হবে চারশো টাকা। অনলাইনে খুঁটিনাটি তথ্যের আরও সন্ধান আপনারা পেতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা চাইলে এটিতে কিন্তু আবেদন করতে পারেন, অনেকেই কিন্তু আবেদন করে। তো বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি আর দেখাচ্ছি না, কারণ karmasangsthan পেপারটিতে আমি দেখিয়ে দিয়েছি, বাকি সমস্ত কিছু একই রয়েছে। তো আপনারা যদি এই পিডিএফটি পেতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যদি আপনাদের দরকার হয়। তো ফ্রেন্ডস, এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ।